আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত আখিরি নবীর উম্মত, আল্লাহর আদরের বান্দা, আল্লাহ আদর করে মানুষ বানাইলেন, এই মানুষের জন্য জান্নাত বানাইলেন, এই মানুষকে জান্নাতের পথ Quran এর মধ্যে ঘোষণা দিলেন যে পথের নাম সিরাত আল মুস্তাকিম। আর এই সিরাত আল মুস্তাকিম মানুষকে বোঝানোর জন্য আল্লাহ নিজে তার হাবিবকে দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইলেন। সিরাত আল মুস্তাকিম রাস্তাটা শান্তি, সরল, সহজ, সোজা, ভেজাল মুক্ত, একেবারে জান্নাতে যাওয়ার রাস্তা। সেই রাস্তা আমাদেরকে চিনানোর জন্য আল্লাহ যাকে দায়িত্ব দিয়েছেন, নিযুক্ত করেছেন, Quran এ বলেছেন, আমি রাব্বুল আলামিন আর আমার পক্ষ থেকে যাদেরকে জান্নাতের পথ দেখাবেন, যাদেরকে জান্নাতি বানাবেন, সেই পথের পথিক মানুষ হবে। সেজন্য আল্লাহ তার হাবিবকে পছন্দ করে, যার নাম আল্লাহ নিজে রেখেছেন রাহমাত আল্লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব রাহমাত আল্লিল আলামিন। আল্লাহ বলেন, আমি যত জায়গায় রব তত জায়গায় আমার নবী রহমত। সেই রহমতের নবীর উম্মত আমরা। আমরা শেষ যুগে, আখিরি যুগে, ফিতনার যুগে দুনিয়াতে এসেছি। এই নবীর উম্মতের হায়াত আল্লাহ খুব কম দিয়েছেন, কিন্তু তাতে যে আমাদের কোনো লস নাই। হায়াত যদি কম হয়, নবীর উম্মতের জন্য আল্লাহ কিছু সিস্টেম করেছেন যে কম সময়ে তারা নেকি বেশি পাবে। যেমন Quran এ একটা রাত্র দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশার। রাত্র একটা, নাম কদর, বাজেট এক হাজার মাসের চেয়ে বেশি। সম্মানিত আখিরি নবীর উম্মত, আমরা যে কত ভাগ্যবান সে নবীর উম্মত হয়ে এমন এক বাজেট, আমরা এক রাত্র আবাদত করলে এর বিনিময় এক হাজার মাসের চেয়ে বেশি নেকি পাবো, যেই সুযোগটা অন্য নবী রাসূলের উম্মতেরা পায় নাই। তাই আমি বলবো, যারা আখিরি নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসছেন, আল্লাহ যাদেরকে আখিরি নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, সবচেয়ে বড় ভাগ্যবান আপনারা, সবচেয়ে বড় কপালওয়ালা ব্যক্তি আপনারা। তাই আমরা কতগুলো রাত্র বিশেষ সুবিধাজনক পেয়েছি, যেমন লাইলাতুল কদর, দুই ঈদের রাত্র, রাসূল বলেছেন লাইলাতিন নিসফি মিন শাবান, শাবানের চোদ্দ দিবাগত রাত্র, রজবের এক রাত্র, দুই ঈদের রাত্র। অন্যান্য রাত্রগুলো ডাকলে আল্লাহ শুনবে, কিন্তু স্পেশাল একটা সুযোগ দিয়েছেন। যেমন আমাদের দেশেও যেমন স্বাধীনতা দিবস, শহীদ দিবস, ভাষা আন্দোলন দিবস, এরকম দিবসগুলোতে মহামান্য রাষ্ট্রপতির সাথে একটা গণ সাক্ষাতের সুযোগ থাকে, কোনো প্রোটোকল থাকে না, গণসাক্ষাতের একটা সুযোগ দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবীর উম্মতকে এমন কতগুলো রাত্র দিয়েছেন যে রাত্রগুলো গণ সাক্ষাতের ব্যবস্থা করেছেন। গণহারে আল্লাহ পাকের দরবারে আখিরি নবীর উম্মতের পরিচয়ে হাত বাড়াবে আর আল্লাহ তাদেরকে আল্লাহর মায়া দিয়ে তাদেরকে মাফ করে দেবেন। এই সুন্দর সুযোগ সুবিধাগুলো আমরা অবশ্যই কাজে লাগাবো। যেই রাত্রে রাসূল বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের চোদ্দ দিবাগত রাত্রটা এটা অত্যন্ত বরকতের রাত্র। এই রাত্রে বান্দার এক বৎসরের আমলের হিসাবগুলো আল্লাহর দরবারে পৌঁছে দেওয়া হয় এবং আগামী বৎসরে বান্দার হায়াতের মধ্যে কার কতদিন, কে জন্ম নিবে, কার মৃত্যু হবে, আগামী বৎসরের এই বাজেটটা এই রাত্রে আবার লেখা হয়। সম্মানিত উপস্থিতি, রাসূল বলেছেন এই রাত্রে আল্লাহ আমার উম্মতকে মাফ করে দিবেন, এটাই সবচেয়ে বড় পাওয়া। তা আমরা যদি এই রাত্রে, যদিও আল্লাহ বিভিন্ন রাত্রেও আমাদেরকে ক্ষমা করতে পারেন, এই ক্ষমতা আল্লাহর আছেন, কিন্তু আখিরি নবীর উম্মতের জন্য যাকে আমরা শবে বরাতের রাত্র বলি, এই রাত্রটাকে অনেকেই আমরা তালাশ করি, শবে বরাতের নামাজ কবে কবে হবে, এরকম আমরা হুজুর দেখলেই জিজ্ঞেস করি। তো অনেকে আবার এই নিয়ে একটু মতভেদ, আলোচনা সমালোচনা, কিন্তু আমি বলবো এটা আলোচনা সমালোচনা না করাটাই ভালো। মানুষ এই রাত্রে একটা আশা নিয়ে আসে যে আল্লাহ নাকি এই রাত্রে আমাকে মাফ করবেন, আল্লাহ মাফ করবে, বান্দা মাফের জন্য আসবে, কিন্তু আমি যদি বাধা দেই তাহলে এটা হয় না।
কারণ এটা অনেকে বলে যে Quran হাদিসে তো এই শবে বরাত নামে কোনো শব্দ নাই। আমি বলবো শবে বরাত Quran হাদিসে নাই, কথা ঠিক আছে, কিন্তু শবে বরাত শব্দটা ফার্সি। Quran হাদিসে শবে বরাত নাই, কিন্তু রাসূল নিসফে শাবান, শাবানের মধ্য দিবাগত রাত্রটার কথা রাসূল অনেক হাদিসে বর্ণনা করেছেন, এ রাত্রে আমার উম্মতের গুনাহ মাফ করে দিবে। রাসূল যদি বলে থাকেন এই শাবানের চোদ্দ দিবাগত রাত্রে আল্লাহ পাক তার উম্মতকে মাফ করে দিবেন, তাহলে শাবান চাঁদে আমরা চোদ্দ দিবাগত রাত্রকে শবে বরাত বলি। শুধু আমরা না, আজ থেকে দেড় হাজার বছর আগ থেকেই আমাদের বহু বড় বড় ওলামায়ে কেরামরা এই শাবানের উপর আলোচনা করে গেলেন, শাবানের লাভ বোঝায় গেলেন, অনেক লেখকরা লিখে গেলেন। তো এখন আমরা এই নিয়ে মানুষকে দূরে না সরাইয়া, কারণ শাবান শব্দটা আরবি, আরবি সব কিছু যে আমরা ব্যবহার করতে পারবো এটা সম্ভব নয়, কারণ আমরা বাঙালি। আরবি ব্যবহার পুরাপুরি করতে পারবে আরবের লোক, আমরা বাংলাদেশে থাকি, আমরা ইচ্ছা করলেই সম্ভব না। যেমন নামাজ শব্দটা, এটা কিন্তু ফার্সি, এটা আরবি না। আরবিতে হবে সালাত, কিন্তু সালাত কিন্তু আমরা কেউ বলি না, আমরা নামাজ বলি। তারপরে রোজা, রোজা শব্দটাও ফার্সি, আমরা কিন্তু কেউ আরবি বলি না, আরবিতে হবে সিয়াম। সিয়ামের কথা হাদিসে আসছে, Quran এও আসছে। যেমন রাসূল বলেছেন আর সিয়ামু জুন্না, হাসরের বিপদে বাঁচতে গেলে রমজানের রোজা হবে ঢাল স্বরূপ। ঢাল স্বরূপ আমরা সকল বড় বড় ওলামায়ে কেরামরা ব্যাখ্যা করতে গিয়ে এটাকে ঢাল বলে, জুন্না বলে না। আরবি ভাষায় হবে জুন্না, কিন্তু জুন্না কিন্তু কেউ বলে না। আমরা বাঙালি, আমরা এই ভাষায় বোঝানোর জন্য বলতে হয় আর সিয়ামু জুন্না। রমজানের রোজাকে সিয়াম বলেছে হাদিস শরীফে রাসূল, কিন্তু আমরা বাঙালি, আমরা সিয়াম বললে অনেকে বুঝবে না, বিধায় আমরা রোজা বলি। রোজা যদিও ফার্সি, কিন্তু আমরা সহজে এটা বুঝি। এখানে অনেক কিছু আছে এরকম, যেমন পানি, আমরা পানি বলি, পানি কিন্তু ফার্সি বা উর্দু শব্দ, এটা বাংলাও না। বাংলাতে বলে জল, জল কিন্তু আমরা কেউ বলি না। আরবিতে বলে মাউন, বা আঞ্চলিক ভাষায় মাম বলে, মুইয়া বলে, এরকম। কিন্তু এখানে এগুলি নিয়ে আমরা মানুষকে দূরে সরাইয়া না দিয়ে শবে বরাতের রাত্রে আল্লাহ মাফ করে দিবেন, এটাই মানুষকে বুঝাইতে থাকি, এভাবে মানুষকে টানতে থাকি। আর এই উম্মতকে মাফ করানোর জন্য আমার নবী তেষট্টি বছর জিন্দিগি খায়া না খায়া, সাদা জামা লাল বানায়া, কত কষ্ট নবীর জীবনে সহ্য করে তেষট্টি বছর জিন্দিগি, কত গালি এই মক্কার জমিনে খেয়েছে। আজকে আমরা ভাগ্যবান, বাংলার জমিনে যারা আছি, মক্কায় নবীর জন্ম, মক্কাবাসী নবীকে মক্কার জমিনে মারতে মারতে জামা কাপড় লাল করেছে। মক্কায় নবীর জন্ম, মক্কাবাসী নবীকে মক্কায় থাকতে দিল না, মক্কা ছেড়ে হিজরত করে আমার নবী সুদূর তায়েব দেশে গেলেন। তায়েফবাসী মারল, মারতে মারতে তিনবার বেহুশ করল। মক্কা এসে ব্যথায় ব্যথিত হয়ে অবশেষে আল্লাহর নির্দেশে হিজরত করে নবী মদিনায় চলে গেলেন। আজকে আমরা ভাগ্যবান, যেই নবী মক্কায় জন্ম, মক্কাবাসী নবীকে চিনল না, মক্কাবাসী নবীকে মারতে মারতে বেহুশ করলো, সাদা জামা লাল করলো, মক্কার থেকে তাড়িয়ে দিল। আজকে আমরা সাড়ে চোদ্দশো বছর পর সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর বাংলার জমিনে জন্ম হয়ে আমরা সেই নবীর উম্মত হয়ে নবীর আদর্শ নিয়ে চলতে পারছি, নবীর মায়া মহব্বত নিয়ে চলতে পারছি। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, তাই সকলে আমরা আল্লাহ শুকর আদায় করতে পারি আলহামদুলিল্লাহ বলে। সম্মানিত উপস্থিতি, মাহে রমজানের রোজার প্রস্তুতিমূলক রাসূল নিসফে শাবানে তিনটা রোজা রাখতেন। রাসূল বলেছেন, এই শাবানের মধ্যবর্তী তিনটা রোজা যে ব্যক্তি রাখবে, ইফতারকালীন তিনবার দুরূদ শরীফ পড়ে ইফতার খাবে, আল্লাহ তাকে মাফ করে হাসরের দিন সম্মানী উটে আরোহণ করাইয়া আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। খাস করে মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা রোজার জন্য আপনারা অনেক শক্ত, আপনাদেরকে আল্লাহ অনেক পছন্দ করেন রমজানের রোজাকে আপনারা, এমনকি নফল রোজাকেও আপনারা গুরুত্ব দিয়ে থাকেন। তাই এই মাসে রোজা রাখবেন, নফল ইবাদত বেশি বেশি করে করবেন। রাসূল নিজেও বলছেন, তোমরা চোদ্দ দিবাগত রাত্রে জাগরণ করো, আল্লাহর ইবাদত করো, Quran তালাওয়াত করো, নফল নামাজ পড়ো, কারণ এই রাত্রে এক বৎসরের ইবাদত আল্লাহর কাছে জমা হবে। আমি রাসূলও চাই এ রোজা অবস্থায় আমার ইবাদত অবস্থায় আমার ইবাদত আল্লাহর কাছে কবুল হোক।
সম্মানিত উপস্থিতি, রাসূল যদি এই শিক্ষা আমাদেরকে দিতে পারে, তাই এই রাত্রে আমরা ইবাদত করব, এখানে বাধার কিছু নাই। আর ইবাদতে যে বাধা দিবেন, মানুষকে ক্ষতি করলেন। আজকে একজন মানুষ আসবে, মাফ করে দিবে আল্লাহ, এই উদ্দেশ্যে আল্লাহ মাফ করে দিতে পারেন, সেই ক্ষমতা আমার আল্লাহর আছেন। যার বাস্তব ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। ওমর তরবারি নিয়ে রওনা হলেন, নবীজির মাথা কাটবেন, নাউজুবিল্লাহ, নবীজির মাথা কেটে ফেলবেন। তরবারি নিয়ে রওনা হলেন মাথা কাটার জন্য। সেই ওমরকে আল্লাহ কবুল করেছেন। ওমর তরবারি ফেলে নবীজির হাত মুবারকে ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কিছুক্ষণ আগে ছিল ওমর জাহান্নামী, মুহূর্তের মধ্যে হয়ে গেল জান্নাতি। আজকে আমাদের মধ্যে যারা শবে বরাতের রাত্র তালাশ করতেছেন, শবে বরাত রাত্র তালাশ করতেছেন, যদিও এটা ফার্সি শব্দ, এটা আরবি না, ফার্সি শব্দ, কিন্তু রাসূল তো এই রাত্রের গুরুত্ব দিয়েছেন হাদিস শরীফে। তাই একজন মানুষ মসজিদে আসে না, মসজিদে আসতেছে শবে বরাতের রাত্রে নাকি আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। ওমরের মতো ব্যক্তি তরবারি নিয়ে নবীর মাথা কাটতে গেল, আল্লাহ কবুল করেছেন, নবীর পক্ষে চলে গেছেন। আজকে একজন বেনামাজি, অপরাধী, গুনাহগার শবে বরাতের রাত্রে আল্লাহ ক্ষমা করবে সে আশায় মসজিদে ঢুকলো। মানুষকে মসজিদে আসতে দেন, আল্লাহকে ডাকতে দেন, আল্লাহকে ডাকলে আল্লাহ মাফ দিবে এ আশায় একটা ব্যক্তি মসজিদে আসলো, আল্লাহ তাকে মাফ করে আল্লাহ ওয়ালা বানায় দিতে পারেন। তাই আমি কেন দূরে সরাবো? আমরা টেনে মানুষকে মসজিদমুখী করব, মসজিদে আনব। শবে বরাতের রাত্র যদিও নফল রাত্র, আল্লাহর নৈকট্য পাইতে গেলে, আল্লাহর কাছে যাইতে গেলে বেশি বেশি নফল এবাদত আমলে থাকতে হবে। সম্মানিত সাবান আশেকান, সাবান চাঁদের আশেকান যারা শবে বরাত তালাশ করেন যারা, আপনারা তো একটা উদ্দেশ্যেই তালাশ করেন যে আমরা শবে বরাতের বরকত নেব। শবে বরাতের বরকত এটা গণসাক্ষাৎ। যেমন মহামান্য রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতি অনেক সময় বিশেষ দিবসে সাক্ষাতের সুযোগ দেয়, কোনো প্রোটোকল নাই। আল্লাহ বলেন, আমিও এই বিশেষ কতগুলো রাত্র আমার আখিরি নবীর উম্মতকে দিলাম। এই নবীর উম্মত রাত্রে যখন নিরিবিলি নির্জনে গভীর রাত্রে আমি আল্লাহর কাছে হাত বাড়াবে, আর আল্লাহ বলেন কোনো প্রোটোকল লাগবে না, আমার কাছে হাত বাড়াবে। আর আল্লাহ নিজে, রাসূল বলেন, প্রথম আকাশে বান্দার কাছাকাছি এসে ডাকতে থাকেন, কে আছো তোমরা, ঘুমিয়ে গেছো? রাসূল নিজেও এই রাত্রে জাগ্রত থাকার নির্দেশ দিয়েছেন, ইবাদতের নির্দেশ দিয়েছেন, নিজেও জাগ্রত রয়েছেন। আর আল্লাহ ডাকতে থাকেন, কে আছো তোমরা অভাবগ্রস্ত, আমি তোমাদের অভাব দূর করে দেব। কে আছো গুনাহগার, আমি তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব। তোমরা কে আছো অসুস্থ, কে আছো অসুস্থ, আমি তোমাদেরকে সুস্থ করে দেব। উপস্থিতি সম্মানিত আজকের এই শবে বরাত প্রেমিক, আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ পাওয়ার আশেকান, আল্লাহ মাফ করবেন সেই আশা যাদের অন্তরে আছে, সেই আশা নিয়ে শবে বরাতের রাত্রে কান্নাকাটি করবেন। কিন্তু আমাদের দেশে একটা প্রচলিত আছে আতশবাজি, দৌড়াদৌড়ি, এই মসজিদ থেকে হে মসজিদ, এরকম রং তামাশা, এটা কিন্তু শবে বরাতের বিধির মধ্যে নয়। শবে বরাতে পার্সোনালি আল্লাহ তার বান্দার সাথে সরাসরি আল্লাহ তার বান্দার সাথে ব্যবসা চালাবেন, বান্দার কাছে বিক্রি করবেন আর বান্দা খরিদ করবেন। আবার কোনো ক্ষেত্রে Quran বলেছে আল্লাহ বান্দাকে খরিদ করবেন। Quran শরীফের মধ্যে আল্লাহ নিজে বলেছেন বান্দাকে আল্লাহ খরিদ করবেন কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নবী গো, আমি আপনার উম্মতকে আমার জান্নাতের বিনিময়, এই পৃথিবীর থেকে আমার জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ খরিদ করে নিয়ে যাব। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই বেচা কিনার সময়টা আমাদের নিরিবিলি নির্জন শবে বরাতের রাত্রে আমরা সেই সম্পর্কের বাজারে আমরা যাব। আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে খরিদ করে নেবেন। আর আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, তাদের জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবো, ডাকবো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে আমার দুই ফোঁটা চোখের পানি শবে বরাতের রাত্রে আমার মা কবরে শান্তি পাবে, আমার বাবা কবরে শান্তি পাবে। যেই মা নিজে না ঘুমায়া সন্তানকে ঘুম পাড়াইতো, যেই বাবা নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইতো, সেই মা বাবার জন্য আমরা দোয়া করব। তাই সেই শবে বরাতের রাত্রে অবশ্যই আমাদের যে যেখানে সুযোগ পাই আমরা ইবাদত করব, আর আল্লাহর কাছে আমরা পানা চাবো। শবে বরাতের রাত্রের বরকত আমরা চাবো। আর আমাদের আল্লাহ যেন ভাগ্যের মধ্যে আগামী বৎসরে যেন কোনো বিপদ আপদ না দেয়। শবে বরাতে তিনটা রোজা, তিনটা যদি আমরা নাও পারি দুইটা রোজা আমরা রাখবো। দুইটা রোজা অত্যন্ত গুরুত্ব, রাসূল নিজে রেখেছেন, উম্মতের উপর নির্দেশ দিয়েছেন তোমরা এই তিনটা রোজা রাখো, অত্যন্ত লাভজনক। তা বলছিলাম, রোজাদার ইফতারকালীন তিনবার নবী পাকের উপর দুরূদ পড়ে ইফতার খাবে, তার জীবনের সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন।
তাই আমরা যে নবী পেয়েছি আমরা ভাগ্যবান। যেই নবী পেয়েও মক্কায় নবীর জন্ম, মক্কাবাসী নবীরে মারছে, মক্কায় নবীর জন্ম, মক্কায় আবু জাহেল। আজকে আমরা নবীর মহল্লায় জন্ম হতে পারলাম না, নবীকে একটা নজর দেখার সুযোগও পেলাম না। সাড়ে চোদ্দশো বছর পরে আমরা নবীর উম্মত হয়ে, সেই নবীর উম্মত হয়ে আমরা শবে বরাতে আল্লাহর কাছে কাঁদব। আল্লাহ আমাদেরকে যেন কবুল করে নেন। আর এই আল্লাহর কাছে কাদার সুযোগ থেকে আমরা যেন কেউ বঞ্চিত না হই। আল্লাহ আমাদের সকলকে শবে বরাতের বরকতের ভাগী করুন। করোনা ভাইরাস নামক ভাইরাস থেকে সোনার বাংলাদেশটাকে, এমনকি এই দেশের আমার অনেক দরদি ভাই বন্ধুরা বিদেশে থাকেন, যাই যে দেশে থাকেন, খাস করে শুনেছি আমেরিকাতে অত্যন্ত বিপদ। আমাদের বাংলাদেশের সোনার টুকরা ছেলেমেয়েরা ইটালিতে আছেন, আমেরিকাতে আছেন, তারপরে স্পেনে আছেন, মালয়েশিয়া আছেন, এভাবে বিশ্বের যত দেশেই আমাদের বাংলাদেশের সোনার টুকরা সন্তানগুলো আছেন, আল্লাহ তাদেরকে তোমার কুদরতি হাতে দিলাম। এই শবে বরাতের বরকত, এই শাবান চাঁদের বরকত দিয়ে আল্লাহ তাদেরকে তুমি হেফাজতে রাখো। মৃত্যুর খবর যা শুনেছি, আর যেন একটা মুসলমানের মৃত্যুর খবর না শুনি, সেই দরখাস্ত তোমার কাছে রেখে আমি আজকের এই আলোচনা এখানেই শেষ করে দিলাম।